আসসালামু আলাইকুম ভাইয়া, আমার পাঁচটা এমসিকিউ হয়েছে, আমি কি পরীক্ষায় পাশ করতে পারবো? আমার ছয়টা এমসিকিউ হয়েছে, আমি কি পরীক্ষায় পাশ করবো? আমার সাতটা হয়েছে, আটটা হয়েছে, নয়টা এমসিকিউ হয়েছে, আমি কি পরীক্ষায় পাশ করবো ভাইয়া? ভাই আমার পরীক্ষা খারাপ হয়েছে, আমার লাইফটা শেষ হয়ে গেছে ভাই। আমি পরীক্ষা দিয়ে আসার পর প্রচন্ড রকমের কান্নাকাটি করতেছি, আমি উঠে দাঁড়াইতে পারতেছি না, মা বাবার সম্মান আমি ধুলোর সাথে মিশাই ফেলছি ভাই। আমি কি করবো ভাই, আমি কিছু বুঝতে পারতেছি না ভাইয়া, এই জীবন রেখে কি করবো? হ্যান ত্যান নানান রকমের কমেন্ট, নানান রকমের প্রশ্ন প্রতি বছর পরীক্ষা দিয়ে আসে শিক্ষার্থীরা করো, এবছরও নানান রকম প্রশ্ন কিন্তু শিক্ষার্থীরা করতেছো অলরেডি, পরীক্ষা দিয়ে এসেই কিন্তু প্রশ্ন করা শুরু করছো। দেখো এই যে এখানে তোমাদের একটা কথা বলি, তোমার পাঁচটা এমসিকিউ হয়েছে, ছয়টা এমসিকিউ হয়েছে, মানে তুমি যে পরীক্ষায় ফেল এরকমটা কিন্তু না, এরকমটা কিন্তু না ভাই। দেখো তোমার কিন্তু আমার, তোমরা অনেকেই জানো আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে দুইটা মিলে তোমাদের পাস, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে দুইটা মিলে পাস। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে তেইশ সালে একটা ভিডিও আমি আপলোড করছিলাম, সেই ভিডিওটা তোমরা সবাই দেখছো কম বেশি। এখন দেখো এটা আসলে কতটুকু সত্য, এখানে তোমাদের একটা জিনিস দেখায়, দেখো একটা সমীক্ষা তোমাদের দেখায়, তোমরা যে এখনই হতাশ হয়ে পড়তেছো, এখনই ভেঙে পড়ছো যে ভাইয়া পাস করা সম্ভব না আমার পক্ষে, তো এইখানটায় দেখো আমি এইখান একটা ছোট ছোট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলি। তো তোমাদেরকে যে জিনিসটা বলবো যে এখনই ভেঙে পড়ার কোনো কিছু নাই যে তুমি পাস করতে পারবা না, তুমি ফেল করবা, তোমার মা বাবার সম্মান তুমি নষ্ট করে ফেলছো, এই জীবন রেখে কি করবা, হ্যান ত্যান লাগছে ভাবছো। এইখানটাই দেখো আমি এইখানটা একটু মার্ক করে দিই তোমাদের ব্যাপারটা একটু দেখো, তোমাদের একটা প্রমাণ দিই, জাস্ট দেখতে পারলে বুঝবা। এখানে দেখো যারা ভয় পাইছিলে বাংলা দুইটা মিলে পাস দিবে না, তারা পাস করছো তো। আমি কিন্তু আট এক বছর আগে দেখো, এটা হচ্ছে আমাদের কতদিনের আগের পোস্ট, এই যে দেখো আট মাস আগের পোস্ট, এই এইট মান্থ অ্যাগো, দেখো আট মাস আগের পোস্ট। এই পোস্টটা যখন তোমাদের চব্বিশ সালের শিক্ষার্থীদের রেজাল্ট দেয় তখন আমি এই পোস্টটা করছিলাম যে তারাও কিন্তু সেম ভয়টা পাইছিল, পরীক্ষা দিয়ে এসে তাদেরও কিন্তু পাঁচটা এমসিকিউ হয়েছিল, ছয়টা এমসিকিউ হয়েছিল, সাতটা এমসিকিউ হয়েছিল, তারা কিন্তু হতাশ ছিল যে পাশ করতে পারবো না, তারা পড়াশোনা করবে না, সেম তোমাদের মতো কান্নাকাটি হ্যান ত্যান কিন্তু একটা বিদিকিস্ত অবস্থা একদিন কিন্তু তাদের এইভাবে তারা নষ্ট করে ফেলছিল। এখন দেখো এই যে সমস্যাটা তারা করছিল, তারপরেও কিন্তু আমাদের ভিডিও দেখে তারা মোটিভেশন ফিরে পেয়ে তারা পরীক্ষা দিছিল এবং পরীক্ষার রেজাল্ট যখন দেয় তখন আমি তাদেরকে এই পোস্টটা করি এবং তারপরে এখানে দেখো সবাই ভোট দিছিল, দেখো একশো চোদ্দটা ভোট পড়ছে, একশো চোদ্দটা ভোট পড়ছে। সেইখানে দেখো এই যে এইখানটা দেখো হ্যাতে দেখো, দেখো এইখানটায় দেখো হ্যার পার্সেন্টেজটার দিকে একটু খেয়াল করো, হ্যাঁ অবশ্য কত পার্সেন্ট পাস করছে, কত পার্সেন্ট দেখো পাস করছে সেভেন্টি এইট পার্সেন্ট শিক্ষার্থী এবং ফেল করছে কত পার্সেন্ট, টোয়েন্টি টু পার্সেন্ট শিক্ষার্থী। এখন তুমি কি বুঝলে ভাইয়া, একশোর ভিতরে সেভেন্টি এইট পার্সেন্ট মানে প্রায় আশি পার্সেন্ট কি করছে, দুইটা মিলে পাস করছে, ফেল করছে কত পার্সেন্ট, মাত্র টোয়েন্টি টু পার্সেন্ট মানে বাইশ পার্সেন্ট, ধরতে পারো বিশ পার্সেন্ট শিক্ষার্থী কি করছে, ফেল করছে। তার মানে কি আমরা এখনই হতাশ হয়ে পড়বো যে আমার সাতটা এমসিকিউ হয়েছে, যা হয়েছে হয়েছে, আমি আমার আর পড়াশোনা করার দরকার নাই, আমার তো মাত্র সাতটা এমসিকিউ হয়েছে, ছয়টা এমসিকিউ হয়েছে, পড়াশোনা করার দরকার নাই, কান্নাকাটি করতে হবে, হ্যান ত্যান হ্যান ত্যান, স্বপ্নগুলো সব নষ্ট হয়ে গেছে, পাশ করতে পারবো না। দেখো এই যে চিন্তা ভাবনাগুলো তাদের ভিতরে ছিল, তারা কি এখন একটু মানসিক শান্তি পাচ্ছ যে না আসলেই পাশ করে, সেভেন্টি এইট পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, তার মানে কি আমিও পাশ করতে পারি, আমার এখন হতাশ হওয়ার দরকার নাই। দেখো তোমাদের আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলে দিতে চাই, আরেকটা কথা ক্লিয়ারলি মাথার ভিতর ঢুকাই নাও যে তোমার দুইটা মিলে যদি পাস নাও দেয়, ধরো তুমি বাংলায় ফেল করছো, বাংলায় পাশ করতে পারো না, দুইটা মিলে তোমার পাস দেয় নাই, দুইটা মিলে তুমি কি করছো? ফেল করছো। তারপরেও কি হবে, দুইটা মিলে ফেল করছো, কিন্তু বাদ বাকি যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো তুমি অ্যাটেন্ড করছো, পাশ করবা সেই স্বপ্ন নিয়ে পরীক্ষাগুলো ভালো করে দিছো, তাতে কি তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে? নষ্ট হবে একটু ভেবে দেখো। তোমার বাদ বাকি সবগুলো সাবজেক্ট খুব ভালো হয়েছে, সবগুলো সাবজেক্ট তুমি এ প্লাস পেয়েছো, বা জাস্ট বাংলা এ প্লাস পাও নাই, পরবর্তী বছর জাস্ট বাংলা পরীক্ষা দিয়ে কোনো মতে পাশ করতে পারলেই ভাই তোমার এ প্লাস চলে আসতেছে। তো তাহলে টেনশনের কি আছে? বাংলায় সাতটা এমসিকিউ হয়েছে, ধরলাম পাশ করলাম না, আমি তো এখানে দেখালাম যে সেভেন্টি এইট পার্সেন্ট শিক্ষার্থী পাশ করো, ধরো তুমি সেই সেভেন্টি এইট পার্সেন্টের ভিতরে নাই, তুমি টোয়েন্টি টু পার্সেন্টের ভিতরে আছো, তারপরেও তো সমস্যার কিছু নাই, সবগুলো সাবজেক্টের এ প্লাস পেয়েছো, বাংলায় ফেল করছো, তো নেক্সট বছর বাংলায় পরীক্ষা দিয়ে পাশ করো, দেখো ভালো রেজাল্ট করতে পারতেছো ভাই। এখন তুমি বাংলা খারাপ হইছে কান্নাকাটি করে হতাশ হয়ে ঘরের ভিতর চোখের পানি ফেলাইয়ে এই সেই করে টোরে নেক্সট পরীক্ষাগুলো ভালো করে দিলাম না, নেক্সট পরীক্ষাগুলো খারাপ করে ফেললা, লাস্ট ফলাফল কি হলো? তোমার টোটাল রেজাল্টটাই কিন্তু একটা এলোমেলো অবস্থা। দেখা যাচ্ছে তুমি বাংলায় পাশ করছো, এই যে কান্নাকাটি করে টোরে রেজাল্ট খারাপ করে ফেললো, অন্য সব সব পরীক্ষা খারাপ করে ফেললা, বাট বাংলার পরীক্ষায় পাশ করছো, অন্য পরীক্ষার সাবজেক্ট পরীক্ষাগুলো খারাপ হয়েছে, টোটাল রেজাল্টটাই কিন্তু তোমার খারাপ হয়ে গেছে। হইতে পারে না এরকমের? হইতে পারে ভাই। সেভেন্টি এইট পার্সেন্ট যখন পাশ করছে, টোয়েন্টি টু পার্সেন্ট ফেল করছে, তার মানে কিন্তু যে কোনো কিছুই তোমাদের ঘটতে পারে। তো পজিটিভটা ভাবো না ভাই, পজিটিভটা ভেবে <coughs> পড়াশোনা করো না। নেগেটিভটা ঘটার সম্ভাবনা কিন্তু খুবই কম, মাত্র টোয়েন্টি টু পার্সেন্ট। পজিটিভটা ঘটার সম্ভাবনা কত? Seventy eight percent. তো তারপরও আমরা কেন নেগেটিভটা ভাববো? নেগেটিভটা ভাবার কি আছে ভাই? নেগেটিভটা না ভেবে জাস্ট পজিটিভটা ভাবো, দেখবা তোমার সাথে ভালো কিছু হবে। নেক্সট পরীক্ষাগুলো ভালো করে দাও, কান্নাকাটি না করে হতাশ না হয়ে নেক্সট পরীক্ষাগুলো ভালো করে দাও। একটা পরীক্ষা খারাপ হওয়ার মানে এইটা না যে তুমি পরীক্ষায় ফেল করছো, তোমাকে দিয়ে কোনো কিছু করা সম্ভব না, তোমাকে দিয়ে হবে না, তুমি মা বাবার স্বপ্ন নষ্ট করে ফেলছো, এরকম কোনো কিছুই না রে ভাই। জাস্ট পড়াশোনা করো, নেক্সট পরীক্ষার টেবিলে বসো, মানে, পড়ার টেবিলে বসো, ভালো করে পড়ো, নেক্সট পরীক্ষাগুলো ভালো করে দাও, দেখো তোমারই জয় হবে ইনশাল্লাহ, তোমারই জয় হবে। সাথে সাথে তুমি যেই ধর্মে, তুমি যদি মুসলমান ধর্মে হয়ে থাকো, নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, কান্নাকাটি করো, নেক্সট পরীক্ষাগুলোর জন্য ভালোভাবে প্রস্তুতি নাও, দেখবা জয়টা তোমারই হবে, শেষ হাসিটা তুমিই হাসবা। তুমি যে ধর্মের হও সেই ধর্ম মতে প্রার্থনা করো, কান্নাকাটি করো, চাও, দেখবা শেষ হাসিটা তোমারই হবে। দেখা হবে বিজয়ের বেশে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই, আসসালামু আলাইকুম।